সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ভুসি এবং আটা বানানো মেশিন নিয়ে কথা বলবো।
ভুসি এবং আটা ভাঙানো মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই মেশিনটা কারা ব্যবহার করে?
যারা আপনার প্রান্তিক কৃষক পর্যায়ে আছে, যাদের বড় বড় ফার্ম আছে বা ব্যবসায়িক পর্যায়েও এই মেশিনটি ব্যবহার করতে পারে।
নিজের কাজ নিজে নিজে করার জন্য অনেক সময় দেখা যায় যে বাজার থেকে ভুসি কেনার থেকে নিজের কাজ নিজে করতে পারলো।
জি,
আচ্ছা, তো এই হোপাটা যে দেখতে পাচ্ছি, এই হোপাটার কাজটা কি?
এই হোপারের কাজ হলো আমরা যে গম, ভুট্টা বা ইত্যাদি দিয়ে যে ভুসি বানাবো, সেই ভুসিটা এখানে দেওয়া হয়ে থাকে
ভুসিটা এখানে দেয়া হয়ে থাকে।
এবং ধীরে ধীরে আপনার আউটপুট হয়ে ভুসিটা তৈরি হয়ে বের হয়।
আচ্ছা, তো এটা কি শুধু ভুসি হবে নাকি পাশাপাশি আটাও হবে?
এটার পাশাপাশি আপনার গম ভুট্টার যে ভুসি থাকে, ভুসিটা আলাদা হয়ে বের হয় এবং তার থেকে যে আটাটা থাকে সেইটাও আলাদা হয়ে বের হবে।
আলাদাভাবে বের হবে।
মানে এক কথায় ভুসি
আচ্ছা, এটার আউটপুট কি দুইটার কি একই নাকি আলাদা আলাদা?
না না না, আলাদা আলাদা, দুইটা দিয়ে দুইটা জিনিস আপনার আউটপুট হবে।
আচ্ছা, এই প্রথমে যে আউটপুটটা দেখতে পাচ্ছি, এই আউটপুটের কাজটা কি?
এটা দিয়ে হলো আপনার, এটা দিয়ে আপনার সুন্দর মতো যে ভুসিটা আছে ভুসিটা বের হবে।
পাশাপাশি যে আউটপুটটা দেখতে পাচ্ছি,
এবং এইটা যে দেখতে পাচ্ছেন এই তিন মুখটা, এটা দিলে আপনার যে আটাটা বের হবে, মানুষ খাওয়ার আটা, সেটা ওই দিক দিয়ে আউটপুট হবে।
মানে ভুসি খাবে গরুতে, আটা খাবে মানুষে।
জি,
আচ্ছা, তো ভাই এই মেশিনটা আপনার বডিটা কিসের তৈরি?
এটা আপনার সম্পূর্ণটা এসএস এর তৈরি।
সম্পূর্ণটাই এসএস এর তৈরি। দেখা যায় যে কোনো রকম জং ধরবে না, মরিচা ধরবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
জি,
আচ্ছা, তো এটার এই মেশিনটার সাথে সাধারণত আপনার কত গোড়া মোটর দিয়ে থাকেন?
এটার সাথে সাধারণত 3 ঘোড়া মোটর দেওয়া হয়ে থাকে।
3 গোড়া মোটর দেওয়া হয়ে থাকে। তো মোটরটা বসানোর চেম্বার কোথায় ভাই?
এটা তো ওই যে নিচে একদম মানে কম জায়গাতে ভালো কিছু বসানোর জিনিস আর কি,
এই যে, আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা চেম্বার আছে, এই দুইটা চেম্বারের মাধ্যমে মোটরটা বসবে।
মোটর বসানো হয়।
তো ভাই এই মেশিনটায় ঘন্টায় আপনার কতটুকু ভুসির প্রোডাকশন দিবে?
এটা আপনার 120 থেকে 160 কেজি প্রোডাকশন দিবে।
120 থেকে 160 কেজি প্রোডাকশন, 3 থেকে 4 মণ প্রোডাকশন দিবে। একজন খামারের ব্যবহারের জন্য যেমন পারফেক্ট, তেমন একজন ব্যবসায়িকের জন্য মেশিনটি পারফেক্ট।
জি,
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা,
আর যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস।
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।